আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি রান্না করব ফালুদা। তো কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি ফালুদার একটা প্যাকেট কিনে নিয়ে এসেছি। আমি এখন এটাকে রান্না করব, আর কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি চুলায়। এখন দুধটাকে আমি জাল দিব আর এই ফালুদা দিয়ে মিক্স করে রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি প্যাকেটটাকে খুলে নিচ্ছি। দেখেন ইনটেক করা আছে। এখন এটাকে একটু কাঁচি দিয়ে কেটে ঢেলে দেব দুধের মধ্যে। এখন এই যে প্যাকেটটাকে কেটে নিচ্ছি, আর প্যাকেটের মধ্যে এই যে জেলি আছে দুই কালারে, এটাকে এখন গরম করে বানিয়ে নিতে হবে। কিভাবে বানাই সেটা আপনাদের সাথে দেখাবো। দুধের মধ্যে আমি পুরো প্যাকেটটি ঢেলে দিলাম। এখন চুলাটা অন করে আমি ধীরে ধীরে হালকা তাপে নাড়তে হবে। এদিকে আমি জেলিটাকে তৈরি করার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এক কাপ পানি এক প্যাকেটে। প্রথমে আমি এটা তৈরি করে নেব, পরে অন্য প্যাকেটটি তৈরি করব। তো পানিটাকে আমি একটু গরম করে নিই। এখন আমি জেলিটাকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আপাতত পাঁচ মিনিট এটা জাল দিয়ে নিতে হবে। এখন আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। এভাবে আস্তে আস্তে আপনার নাড়তে হবে, আর পানিটা একটু শুকাই আসলেই তৈরি হয়ে যাবে জেলি। আমার পাঁচ মিনিট হয়ে গেছে জেলিটা। এখন আমি পাত্রে ঢেলে নেব একটি বাটিতে। তারপর ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে
ফ্রিজে জমার জন্য
যাতে এটা জমে যায়। জমায়ে গেলে তারপরে এটা কিউব করে পরিবেশনের সময় খেতে হবে দিয়ে। এখন আমি বাকি প্যাকেটটা তৈরি করে নেব। এই দেখেন এটা হচ্ছে অন্য কালার। এখন এই প্যাকেটটা তৈরি করব। এখন আমি দ্বিতীয় প্যাকেটটি তৈরি করে নেব। এখানে আমি আবারও এক কাপ পানি দিয়েছি।
টোটাল
কাপে এক কাপ পানিতে এক প্যাকেট জেলি। আবারও এটা নেড়ে চেড়ে আমি তৈরি করে নেব। পাঁচ মিনিট জাল দিব। এদিকে জেলি তৈরি করতে করতে আমার দেখেন অন্য চুলাতে আমি হালকা তাপে এটাকে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এটা গাঢ় হয়ে যাচ্ছে। তবে জেলিটা তৈরি করতে আপনি খুব বেশি জোরে জাল দিবেন না, এটা হালকা আছে বা হালকা তাপে মাঝারি আছে আপনি এটা গরম করে আস্তে আস্তে নাড়তে থাকবেন।
বেশি পানি
আর পানি বেশি ব্যবহার করা যাবে না, পানি বেশি হলে জেলিটা আপনার নরম হয়ে যাবে। যখন আপনি ফালুদা পরিবেশন করবেন তখন ওটা গলে যাবে। আর অল্প পানি দিয়ে যদি এটা ফুটে মানে জেলিটার তৈরি করা যায় তাহলে এটা একটু শক্ত হবে বা কিউব করতে আপনার সুবিধা হবে। এটা ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে কিউব করে নিতে হবে। এজন্য অল্প পানি দিয়ে আপনারা এটা তৈরি করবেন। আমার দ্বিতীয় প্যাকেটটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নেব। দুইটি কালার আলাদা আলাদা পাত্রে ঢালবেন এবং আলাদা আলাদাভাবে কিউব তৈরি করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এই জেলিকে আমি একদম ঠান্ডা করে নেব। এখনো গরম আছে, গরম অবস্থায় ফ্রিজে রাখা যাবে না। এটা একবারে পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার পর এটা একদম জমে যাবে। আপনাদের সাথে আমি পরে শেয়ার করে দেখাবো। আমি ফালুদার টেস্ট একটু বাড়ানোর জন্য আপনি গরুর দুধের সাথে কিছু প্যাকেট দুধ অ্যাড করবেন, তাহলে টেস্টটা একটু বেশি হবে। আমি কয়েকটি প্যাকেট এখানে কেটে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপরে মিক্স করে নেব। স্বাদটা একটু বেশি হবে, কারণ পাউডার দুধ দিলে যে কোনো জিনিস রান্না করে পাউডার দুধ মেশালে আপনার অনেকটা স্বাদ বেড়ে যায়। পাউডারটাকে সুন্দর মতো গুলিয়ে নিতে হবে। আর আপনি যদি এভাবেই ঢেলে দেন তাহলে এটা দলা পেকে যাবে, এটা মানে ছড়িয়ে যাবে না, জমে যাবে। আর সুন্দর মতো আগে গুলিয়ে নিয়ে তারপরে ওর সাথে ঢেলে মিক্সড করতে হবে। আমি সুন্দর মতো পাউডারটাকে গুলিয়ে নিচ্ছি। আমি এখন এখন গরুর দুধের সাথে এটা অ্যাড করে নেব।
এখন আস্তে আস্তে নেড়ে আমি মিশিয়ে নেব সুন্দর করে, এবং হালকা তাপে আপনি এটাকে নাড়তে হবে এবং ফুটাতে হবে। আমার জেলিগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখেন ফ্রিজে না রেখেও কি সুন্দর জমে গেছে। তারপরেও ফ্রিজে রাখলে আর একটু শক্ত হবে। আমি ওখানে এটাকে ফ্রিজে রেখে দিব। অলরেডি আমার রান্না কমপ্লিট। হালকা একটু আমি পাতলা রেখেছি, কারণ এর ভিতর সাবুদানা আছে, লুডুস আছে, এগুলোতে আবার রসটা টেনে নেবে, তখন ঘন হয়ে যাবে। তাই আমি এই পর্যায়ে ঢেলে নিচ্ছি একটি পাত্রে, ঠান্ডা করে পরে পরিবেশন করব। এখন একটি পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। আমি এটাকে এখন ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করব, কারণ এটা গরম খেতে ভালো লাগবে না, এটা ঠান্ডাই বেশি মজা, বেশি টেস্ট। তাই আমি এখন ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেব। অবশেষে চলে আসলাম ফাইনাল লুকে। আমার ফালুদা অলরেডি কমপ্লিট। ফ্রিজে রাখার পর আমি এখন বের করে পরিবেশন করছি। আর এই হচ্ছে আমার সেই জেলির কিউব। দেখেন এখানে, এই দেখেন কিউবটা ছোট্ট ছোট্ট করে কাটা হয়েছে, দেখেন জমে এরকম হয়েছে। এখন এর উপর সেটাই পরিবেশন করব।
এবার দাও।
তুমি এখন এইভাবে হাতে নিয়ে
এটা আমাদের এই রাজশাহী খুলনা থাকতে তো গ্লাসের মধ্যে দিত,
কেমন হয়েছে
সেই স্বাদ।
আপনার ভাইয়া রিভিউ দিচ্ছে, দেখেন। তবে ফালুদাতে আরও অনেক কিছু দেওয়া লাগে, যাই হোক সেগুলো আমার ঘরে কমপ্লিট ছিল না বিধায় যা আছে আমি তাই দিয়ে পরিবেশন করলাম। যাই তারপরেও অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো এভাবে সবাই ঘরে তৈরি করে খাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।